চারপাশে সবুজের গালিচা, মাঝখান দিয়ে চলে গিয়েছে নুড়ি পাথরের রাস্তা, দুদিকে শুধু গাছের সারি, পাশ দিয়ে নীরবেই বয়ে চলেছে ছোট্ট হলং নদী, আর তার মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে কাঠের একটি সবুজ বাংলো। ভোর হলেই পাখির কলতান, রাতের বেলায় ভেসে আসে ঝিঝির ডাক। কখনো চোখের সামনে ঘুরে বেড়াতে দেখা যায় বাইসন, হাতি, হরিণের পালকে। প্রাকৃতিক সৌন্দর্যের সান্নিধ্যে থাকার সেরা ঠিকানা হলং বন বাংলো। জলদাপাড়া জাতীয় উদ্যানের ঐতিহ্য। dooars যাবেন অথচ হলং বন বাংলোতে যাবেন না এমন মানুষের সংখ্যা খুবই কম। কিন্তু আজ সেই বাংলোর ছবিটা সম্পূর্ণ আলাদা। মঙ্গলবার রাতে বিধ্বংসী আগুনে জ্বলে ছাই হয়ে গিয়েছে বাংলোটি। কোথায় সেই সবুজ? চারপাশে শুধু কালো ছাই আর পোড়া গন্ধ। মঙ্গলবার রাত সাড়ে ৯টা নাগাদ আগুন লাগে বলে খবর। আগুন দ্রুত ছড়িয়ে পড়তে থাকে। দমকলের তিনটি ইঞ্জিন মাদারিহাট থেকে যায়, কিন্তু ততক্ষণে দাউ দাউ করে জ্বলে গিয়েছে গোটা বাংলো। কিভাবে আগুন লাগলো? বন দপ্তরের তরফে জানানো হয়েছে, বাংলোর গ্রাউন্ড ফ্লোরে ইলেকট্রিক বক্স থেকে শর্ট সার্কিটের কারণে আগুন লাগে। প্রথমে কর্মীরাই অগ্নি নির্বাপক যন্ত্রের সাহায্যে আগুন নেভানোর চেষ্টা করেন। সেই সময় এসিতেও আগুন লেগে যায়। এসিতে যে গ্যাস থাকে তা থেকে সম্ভবত বিস্ফোরণ ঘটে। মুহূর্তে ছড়িয়ে পড়ে আগুন, যার জেরে প্রায় গোটা বাংলো আগুনে গ্রাসে চলে গিয়েছে। বর্ষার সময় জলদাপাড়া বন্ধ থাকায় কোনো পর্যটক ছিলেন না, তাই হতাহতের খবর নেই। তবে বাংলো পুড়ে যাওয়ায় কয়েক কোটি ক্ষতি হয়ে গিয়েছে বলে জানা যাচ্ছে। বিশেষ করে বড় ক্ষতির সম্মুখীন হয়েছেন ব্যবসায়ীরা। হলং বাংলো সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেওয়া যাক। 1967 সালে মাদারিহাটে জলদাপাড়া জঙ্গলের ভিতর এই বন বাংলোটি তৈরি হয়। West Bengal Tourism Development Corporation এই বাংলোটির পরিচালনা করেন। রাজ্য বন দফতরের অন্যতম মূল্যবান এবং ঐতিহ্যবাহী বাংলো এটি। নীরবতায় প্রকৃতির সান্নিধ্যে জঙ্গলের রোমাঞ্চ উপভোগ করতে করতে কটা দিন কাটানোর জন্য দেশ বিদেশ থেকে পর্যটকরা আসতেন এই বাংলোয়। ভিআইপি থেকে সাধারণ পর্যটক প্রত্যেকের জন্যই রাত্রিবাসের দারুণ ব্যবস্থা ছিল এই বাংলোয়। ৮টি সুসজ্জিত থাকার ঘর ছিল, তার মধ্যে ২টি ঘর বরাদ্দ ছিল বিশেষ অতিথিদের জন্য, কিন্তু আগুনে সব পুড়ে ছাই হয়ে গিয়েছে। বন বাংলো থেকে ৩০ মিটার দূরত্বে আধিকারিক এবং বনকর্মীদের কোয়ার্টার, কিছুটা দূরেই রয়েছে হাতি পিলখানা। হলং থেকে সহজেই জলদাপাড়া এলিফ্যান্ট সাফারি করা যায়।
জানেন কি, প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর খুব পছন্দের জায়গা ছিল হলং বন বাংলো। অনেক সময় ছুটি কাটাতে সপরিবারে চলে আসতেন এখানে। সুযোগ পেলে বাংলোয় গিয়ে উঠতেন। পুজোর ছুটিতে বেশ কয়েকবার গভীর জঙ্গলে ঘেরা ওই বাংলোয় কাটিয়েছিলেন তিনি। হলং নদীর ছোট বরলি মাছ ছিল জ্যোতিবাবুর পছন্দের খাবার। এখানে এলেই বরলি মাছের পাতলা ঝোল, কাঁচা চচ্চড়ি বাঁধা ধরা ছিল। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য পা রেখেছেন এই বাংলোয়। বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও ঘুরে গিয়েছেন এই বাংলোতে। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছেন তারা। ঐতিহ্যবাহী বাংলোয় আগুন লাগা নিয়ে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। বর্ষার কারণে 15 জুন থেকে 16 সেপ্টেম্বর পর্যন্ত এই বাংলো বন্ধ রাখা হয়। সেক্ষেত্রে বন বাংলোতে কোনো বুকিং ছিল না। তাহলে বাংলোয় এসি বা গিজার চলার কথা নয়, তাহলে শর্ট সার্কিট হলো কিভাবে? এর পিছনে অন্য কোনো কারণ আছে কিনা তাও খতিয়ে দেখছেন বন দফতরের আধিকারিকরা। হঠাৎ করে বাংলোটি পুড়ে যাওয়ায় হতাশ পর্যটকরা, ভেঙে পড়েছেন পর্যটন ব্যবসায়ীরা। প্রতি বছর হলং বাংলোকে কেন্দ্র করে বড় অঙ্কের উপার্জন হয়ে থাকে, কিন্তু তা পুড়ে যাওয়ায় বড় ক্ষতি হয়ে গেল তাদের। হলং বাংলোকে পুরনো রূপে পুরনো নামে ফিরিয়ে দিতে হবে। ইতিমধ্যেই এমনই দাবি উঠতে শুরু করেছে সোশ্যাল মিডিয়া জুড়ে।